কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হলো আজ ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে ফারাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের অডিটোরিয়াম। পাশাপাশি একই মঞ্চে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানকে সংবর্ধিত করলেন ফারাক্কা তৃণমূল নেতৃত্ব। সাংসদ খলিলুর রহমান জানান, যদিও তিনি জঙ্গিপুরের সংসদ, কিন্তু ফারাক্কার মানুষের দোয়া আশীর্বাদ পেয়ে তিনি সত্যিই আপ্লুত। তবে আরও গর্বিত হতাম যদি আমরা লোকসভায় ফারাক্কার ফলাফল ভালো করতে পারতাম। সর্বশেষ তিনি বলেন, নির্বাচনী জয় পরাজয় আছে, তবে আমাদেরকে আজ এই মুহূর্ত থেকে এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে। আপনারা দেখেছেন দু হাজার একুশের বিধানসভা এবং এবারের চব্বিশের লোকসভায় তৃণমূল দল যে অপ্রত্যাশিত ভালো ফল করেছে। আশা করি আপনারা আজ থেকে সংকল্প করলে আগামী দিনে ফারাক্কা আরও ভালো ফলাফল করতে পারবে। বিধায়ক মনিরুল ইসলাম জানান, তিনি পড়াশোনার বেশি দূর করতে পারেনি বলে তার বিধানসভা এলাকার ছাত্রছাত্রীরা যাতে কোনো মতে লেখাপড়া শিখে উচ্চশিক্ষিত হওয়ার পথে কোনো রকম বাধা না পায় এবং যাতে তারা উচ্চশিক্ষিত হয়ে নিজেদেরকে বিকশিত করতে পারে, সেই উদ্দেশ্যেই আজকের এই কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের এলাকার বাইশটি স্কুলের একশো সত্তর জন প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের উৎসাহ দিতেই আজকের কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনার আয়োজন করা হয়েছে। পাশাপাশি আগত বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, বিদ্যালয় সভাপতিদের ও সম্মাননা জ্ঞাপন করা হয়, যাতে আগামী দিনে বিদ্যালয়গুলি আরও ভালো রেজাল্ট করে ছাত্রছাত্রীদের বিকাশে তাদের পাশে দাঁড়াতে পারেন। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষানুরাগী অরুণময় দাস। আজকের এই মহতীয় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক, আরও বিশিষ্ট নেতৃত্ব, আমন্ত্রিত ছাত্রছাত্রী ও আদরণীয় শিক্ষক শিক্ষিকারা।
আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মানে প্রায় একশো সত্তরটা ছেলে মেয়ে প্রত্যেক স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় কৃতি ছাত্র ছাত্রীদের আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছর একটু লেট হয়েছে আমাদের সংবর্ধনা দিতে, তাদেরকে একটা উৎসাহ দেওয়া, রেজাল্টটা ভালো করেছে যাতে করে তার নিজের ভবিষ্যতের সাথে সাথে নিজের পরিবারের সাথে সাথে আমাদের ফারাক্কার মুখকে উজ্জ্বল করুক, এই চিন্তা ভাবনা নিয়ে কৃতি ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিই। তার সাথে সাথে আমাদের যারা স্কুলের হেড টিচার আছে আর কি, হেড মাস্টার যাকে বলি, গুরুজন, তাদেরকেও উৎসাহ দিলাম যেন লেখাপড়ার মান, স্কুলের মানে শিক্ষাগত যে পরিবেশ পরিকাঠামো সেগুলো ঠিকঠাক রাখার জন্য। এবং আমাদের সরকারি মনোনীত যে সভাপতিগুলো আমরা হাই স্কুলে করেছি আর কি, প্রত্যেকটা নুরুল হাসান কলেজের থেকে নিয়ে সবগুলা স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের আর কি প্রেসিডেন্টগুলোকেও আমরা সংবর্ধনা দিয়েছি।
কিন্তু স্যার এখন তো যেটা
মানে আমরা চাইছি কি আমাদের ফারাক্কা একটা এমন জায়গায় যাক, শিক্ষার আলোতে আলোকিত হয়ে অসামাজিক কাজ আমাদের ফারাক্কা থেকে উঠে যাক, মানুষের মধ্যে সভ্যতা, সচেতনতা এবং যে কৃষ্টি কালচার আমাদের দেখে জেনে আজকের যারা জেনারেশন আছে, সামনের যারা দেশ গড়বে আর কি, তারা যেন অনুপ্রাণিত হয় এবং আগামী দিনে যেন আমরা দেশ এবং সমাজকে সুস্থ রাখতে পারি, তার জন্য তাদেরকে একটা উৎসাহ দেওয়া হয়।
কটা স্কুলের আজকে দিলেন আপনি?
বাইশটা স্কুল, বাইশটা স্কুলের সমস্ত কৃতি ছাত্রছাত্রী বললাম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এবং স্কুলের প্রেসিডেন্ট, কলেজের প্রেসিডেন্ট এবং হেডমাস্টার মশাইদেরকে। আর আমাদের ব্যক্তিগত মানে বিশিষ্ট জনেরা ছিলেন এখানে, ব্যবসায়ী থেকে নিয়ে শিক্ষাবিদ থেকে নিয়ে তাদেরও জেলা সভাপতি মহাশয় ছিলেন আমাদের সদ্য নির্বাচিত খলিলুর রহমান সাহেব, উনি এসেছিলেন।
স্কুল
আরও বিভিন্ন সমাজের সব শ্রেণীর মানুষ এসেছিলেন। এই প্রোগ্রামকে সবাই সাধুবাদ জানালেন। আমি গত তিন বছর ধরে এই কাজটা করছি। আগামী দিনে মানে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া, উচ্চশিক্ষা লাভের জন্য মা বাবা পারছে না, তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করি, তাদের আমরা দোয়া আশীর্বাদ করি এবং আমরা দোয়া আশীর্বাদ চাই আর কি, যেন ভালো কাজটা আমি চালিয়ে যেতে পারি আর কি। আর যারা মেধা, তাদের আর্থিক কারণে, অনটনের কারণে মানে লেখাপড়াটা শেষ না হয়ে যায়, তার জন্য আমরা কিন্তু সরকার পক্ষ সাপোর্ট করছি, আমরা বেসরকারিভাবেও আমরা সাপোর্ট করি আর কি, সমর্থন করি।
ঠিক আছে।
মাত্র পনেরো হাজার টাকায় মোটর বাইক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র পনেরো হাজার টাকায় মোটর বাইক ফারাক্কা জিক্রি মোড়ে অভিজিৎ মোটরসে। এখানে সমস্ত ধরনের মোটর বাইক যেমন আরটিআই দুশো সিসির A S R one five T V S থেকে শুরু করে সমস্ত নামি দামি কোম্পানির বাইক এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা সকলেই জানি বাইক নেওয়ার ইচ্ছে অনেকের আছে, কিন্তু স্বপ্ন পূরণ অনেকের হয় না। তাই অল্প খরচে আপনার স্বপ্ন পূরণ করতে কিনুন বাইক। পুরাতন বাইক কেনা বাজার একমাত্র সঠিক ঠিকানা অভিজিৎ মোটরস, প্রোপাইটার কৃষ্ণা রায়। বিস্তারিত জানতে ফোন করুন ফরাক্কা জিক্রি মোড় nine zero six four five six two four eight nine অথবা seven three eight four three nine eight nine nine six.